অনেক দিন পরে সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম, Most viral dream cake. এই কেকগুলো বানাতে খুবই ভালো লেগেছে। প্রথমে আমি কেক বেস নিয়ে নিলাম, চকলেট কেক। এরপরে চকলেট সিরাপ দিয়ে দিলাম। এরপরে আমি হুইপড ক্রিমের সাথে চকলেট গানাশ মিক্স করে এইটা বানালাম, ক্রিমটা আর কি, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়েছি একদম চকলেট গানাশের একটা লেয়ার। এরপরে দিয়েছিলাম সলিড চকলেট লিকুইড। পরে এটা যখন আমি ফ্রিজে রেখেছি তখন হার্ড হয়ে গিয়েছিল। এটা লিক মানে চকলেট গানাশ। পরেরটা যেটা দিয়েছি সেটা ছিল একদম লিকুইড চকলেট, সরাসরি দিয়েছিলাম, বাট সেটার ভিডিও আমার করা হয়নি। এই যে দেখাই যাচ্ছে যে একদম একটা সলিড চকলেট। ভিডিও করা হয়নি কারণ আসলে অনেক রাত হয়ে গিয়েছিল, ভিডিও করার আর এনার্জি ছিল না। পরে সেট হওয়ার পরে পরের দিন আমি এই যে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। কোকো পাউডারটা আমি খুবই অল্প দিয়েছি কারণ যদি তেতো লাগে খুব ভয় লাগছিল। পুরা চকলেটই একটা কেক। তো এখন আবার এই ড্রিম জার কেকের আমি অর্ডার নিব, সেটা হচ্ছে অবশ্যই পাঁচশো এমএলেরটা নিব, আড়াইশো এমএলেরটা নিব না, খুব ছোট ছোট, কষ্ট হয়ে যায় প্রচুর। এর জন্য আমি পাঁচশো এমএলেরটা নিব। তো মাদারীপুরের আপনারা যারা আছেন যদি অর্ডার করতে চান অবশ্যই ইনবক্স করবেন। এবং আমার বা মানে পাঁচশো এমএলের জার কেকের মূল্য হচ্ছে পাঁচশো টাকা। এই ড্রিম জার কেকের প্রচুর চকলেটি একটা কেক। তো আশা করি সবার ভালো লাগবে। এবং এই জার কেকগুলার মানে ড্রিম জার কেকগুলার সবার রিভিউ খুব ভালো ছিল, মানে যেই খেয়েছে সবাই খুব ভালোই বলেছে। শুধু একজন আপু বলেছে তার একটু তেতো লেগেছে। আসলে এটা পুরোটাই হচ্ছে ডার্ক চকলেট দিয়ে করা। যারা চকলেট খুব পছন্দ করে তাদের কাছে ঠিক আছে, বাট কম যারা পছন্দ করে তাদের কাছে মনে হবে যে একটু তেতো। বাট তারপরেও যার আর কি মনে হবে যে আমি তেতোটা ভাবটা পছন্দ করছি না, তারা আমাকে বলে দিবেন, আমি মিল্ক চকলেট ইউজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো যার যার দরকার অবশ্যই অর্ডার করে ফেলুন। পাঁচশো এমএলের বক্স মাত্র পাঁচশো টাকায়। আর আমি অবশ্যই বলবো যে একবার টেস্ট করে দেখুন, খুবই মজার একটা কেক, খেতে অনেক অনেক টেস্টি এবং মোস্ট ভাইরাল। মানে এই কেকটার এত চাহিদা আমি এই বানানোর পরে বুঝলাম। অনেক কথা বলে ফেললাম, এখন টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন।